আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। উপন্যাসের নাম নো স্যার। নামের কারণেই হয়তো পাঠক মাত্রই নড়ে চড়ে বসবেন। উপন্যাসটির শিরোনামেই বোঝা যায় এটা গতানুগতিক ধারার কোনো উপন্যাস নয়। গ্রন্থটির ফ্লাপে লেখক আনারুল হক আনার কথাতেও তা স্পষ্ট হয়। তিনি বলেছেন, প্রথাগত প্রভুত্ববাদ চেতনা থেকে মানুষের দৃষ্টিভঙ্গি বদলানোর প্রচেষ্টার নাম নো স্যার। নো স্যার শিরোনামের আক্ষরিক অর্থ না মহাশয়, না প্রভু। কিন্তু প্রভুত্ববাদকে না বলতেই লেখক এই উপন্যাসে বিশেষ জোর দিয়েছেন। উপন্যাসের মূল অংশে লেখক রেফারেন্স সহ উল্লেখ করেছেন তার শব্দটির উৎপত্তির কাল, মধ্যযুগ ও সূচনার দেশ। চলুন বিষয়গুলো জেনে নিই। স্যার শব্দটির উৎপত্তির কাল, মধ্যযুগ ও সূচনার দেশ ফরাসি। ফরাসি শব্দের স্যার থেকে স্যার হয়েছে। সেখানে জমিদার বা সমস্তদের প্রভু অর্থে প্রজারা স্যার সম্বোধন করতেন। আর ইংল্যান্ডে নাটকীয় নাইট উপাধিপ্রাপ্তদের নামের আগে স্যারের ব্যবহার ছিল। বারোশো সাতানব্বই সালে ব্রিটিশ রাজতন্ত্রে বিশেষ ভূমিকা রাখার জন্য নাইট উপাধিপ্রাপ্তদের নামের আগে স্যার বসানো শুরু হয়। এভাবেই ইংরেজি ভাষায় স্যারের প্রবেশ ঘটে। উপন্যাসটির বর্ণনার শিল্পরূপ ও প্রসঙ্গ উভয়ই ব্যতিক্রম। গ্রন্থটিতে ঐতিহাসিক বিবরণ ও বিশ্বপ্রসিদ্ধদের কাজের রেফারেন্স দিয়ে লেখক তার যুক্তিবাদী দৃষ্টিভঙ্গিকে শক্তিশালী করার চেষ্টা করেছেন। লেখকের চেতনায় এমন একটি উপন্যাস নির্মাণের কারণ হতে পারে তার জীবন বৃত্তান্ত। সেজন্য শোষণমুক্ত সমাজ নির্মাণে সব যুগে শোষিতরাই জেগে ওঠে। আদর্শভিত্তিক সমাজ নির্মাণে সৈনিকের ভূমিকা পালন করে নো স্যারেও। সার্বিক বিবেচনায় বলা যায়, সমাজ ও রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় বিদ্যমান অযাচিত প্রথাকে বদলিয়ে সঠিক দৃষ্টিভঙ্গি প্রতিফলনের চেষ্টার নাম নো স্যার। বলা যেতে পারে নতুন বৈশিষ্ট্যের সংযোজন নো স্যার। এই উপন্যাসটি প্রকাশ করেছেন আফসার ব্রাদার্স। এর প্রচ্ছদ করেছিলেন রহমান আজাদ। এই বইটি আপনারা সকলেই একবার হলেও পড়বেন এই আশা রাখছি।